হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের তোমাদের সামনে আবার একটা টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে কি ইন্ডিয়ান রেলওয়ের যে কতগুলো জোন আছে এবং সেই জোনগুলোকে কীভাবে গ্রাফের সাহায্যে আমরা মনে রাখতে পারবো, তার একটা টেকনিক কিন্তু আমি বের করেছি। ঠিক আছে, তাহলে আজকের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে কি zone of Indian railway, zone of, ঠিক আছে, ইন্ডিয়ান রেলওয়ে, ঠিক আছে, জোন অফ ইন্ডিয়ান রেলওয়ে। তাহলে আমাকে মনে রাখতে হবে টোটাল হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের বর্তমানে জোন আছে 18টা। ঠিক আছে, কতগুলো জোন আছে? 18টা। এবার কিভাবে মনে রাখবো সেটা দেখাচ্ছি। ঠিক আছে, কিভাবে মনে রাখবো সেটাকে দেখাচ্ছি। দেখো, এই দিকটা আছে কি নর্থ, ঠিক আছে, এই দিকটা আছে কি সাউথ, আর এই দিকটা আছে ইস্ট, আর এই দিকটা আছে কি ওয়েস্ট। তাহলে আমি মনে রাখবো এই নর্দার্ন জোনের হেডকোয়ার্টার হচ্ছে কি নিউ দিল্লি, নিউ দিল্লি। নর্দার্ন জোনের হেডকোয়ার্টার হচ্ছে কি নিউ দিল্লি। ইস্টার্ন জোনের হেডকোয়ার্টার হচ্ছে কি কলকাতা। সাউদার্ন জোনের হেডকোয়ার্টার হচ্ছে কি চেন্নাই, চেন্নাই। এবং ওয়েস্টার্ন জোনের হেডকোয়ার্টার হচ্ছে কি মুম্বাইয়ের চার্চ গেট, ঠিক আছে, মুম্বাইয়ের চার্চ গেট, ঠিক আছে, চার্চ গেট। তাহলে এইটা আছে কি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দেখে নিলাম। এবার অন্যগুলো দেখি, বাকিগুলো দেখি, ঠিক আছে, বাকিগুলো দেখি। দেখো সেন্ট্রাল জোন হচ্ছে কি, এই দেখো সেন্ট্রাল জোন হচ্ছে কি মুম্বাই, মনে রাখবে সেন্ট্রাল জোন হচ্ছে কি, সেন্ট্রাল জোনের হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। মুম্বাই হলো একটা। আচ্ছা, এবার দেখে নি, দেখো এই দিকটাকে কি বলবো, এই যে এই দিকটাকে কি বলবো, এই দিকটাকে বলবো নর্থ ইস্ট, ঠিক আছে, এই দিকটাকে কি বলবো নর্থ ইস্ট। তাহলে নর্থ ইস্টের যে হেডকোয়ার্টার সেটা হচ্ছে কি, নর্থ ইস্টের হেডকোয়ার্টার যেটা সেটা হচ্ছে গোরখপুর, ঠিক আছে, গোরখপুর আর কি, গোরখপুর ইউপিতে আছে। তাহলে এই দিকটাকে কি বলবো, এই দিকটা বলবো সাউথ ইস্ট। তাহলে সাউথ ইস্টের হেডকোয়ার্টার আছে কলকাতা, ঠিক আছে, কলকাতা, সাউথ ইস্টের হেডকোয়ার্টার আছে কলকাতা। তাহলে এই দিকটাকে কি বলবো সাউথ ওয়েস্ট, সাউথ ওয়েস্টের হেডকোয়ার্টার হচ্ছে কি হুবলি, ঠিক আছে, হুবলি, সাউথ ওয়েস্টের হেডকোয়ার্টার হচ্ছে হুবলি। ঠিক একইভাবে এই দিকটা তাহলে কি বলবো নর্থ ওয়েস্ট, তাহলে নর্থ ওয়েস্টের হেডকোয়ার্টার হচ্ছে কি, নর্থ ওয়েস্টের হেডকোয়ার্টার হচ্ছে তোমার জয়পুর, ঠিক আছে, জয়পুর। ঠিক, তাহলে এটা আছে কেউ দেখে নিলাম। এবার বাকিগুলো আবার দেখি, বাকিগুলো যেগুলো আছে ওগুলো দেখি। দেখো এবার দেখো কি সেন্ট্রাল জোন আর কি। দেখো এই দিকটায় কি বলবো, এটা তো হচ্ছে সেন্ট্রাল আর কি, সেন্টার, এটা মেন হচ্ছে সেন্টার। তাহলে এটাই কি বলবো north central, north central, north central জোনের হেডকোয়ার্টার হচ্ছে কি এলাহাবাদ, ঠিক আছে, এলাহাবাদ, বর্তমানে হচ্ছে প্রয়াগ, তাহলে এলাহাবাদ, ঠিক আছে, এলাহাবাদ। তাহলে এটাই কি বলবো ইস্ট সেন্ট্রাল, তাহলে ইস্ট সেন্ট্রাল হেডকোয়ার্টার হচ্ছে কি হাজিপুর, ঠিক আছে, হাজিপুর। তাহলে এইটাকে কি বলবো সাউথ সেন্ট্রাল, সাউথ সেন্ট্রাল হচ্ছে কি সেকেন্দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ, ঠিক আছে, সেকেন্দ্রাবাদ। তাহলে এটাই কি বলবো ওয়েস্ট সেন্ট্রাল, তাহলে ওয়েস্ট সেন্ট্রাল হচ্ছে জব্বলপুর, যেটা আছে কোথায় মধ্যপ্রদেশ, জব্বলপুর, ঠিক আছে, জব্বলপুর যেটা আছে কোথায় মধ্যপ্রদেশ, ঠিক আছে। তাহলে এগুলো দেখে নিলাম। আচ্ছা, এবার বাকিগুলো আরো দেখে নিই কি কি আছে। তাহলে এটা হয়ে গেছে। আচ্ছা, নর্থ সেন্ট্রাল হলো, ইস্ট সেন্ট্রাল হলো, সাউথ সেন্ট্রাল হলো, ওয়েস্ট সেন্ট্রাল দেখে নিলাম। এবার বাকিগুলো দেখে নিই। তাহলে বাকিগুলো কি আছে দেখো, বাকিগুলো আছে কি ধরো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার, ঠিক আছে, নর্থ ইস্ট ফ্রন্টিয়ার যখন বলবে তখন হচ্ছে কি মালিগাঁও, ঠিক আছে, মালিগাঁও, যেটা আছে কোথায় আসামে আছে মালিগাঁও, ঠিক। আচ্ছা, এবার যদি বলে সাউথ ইস্ট সেন্ট্রাল, ঠিক আছে, সাউথ ইস্ট সেন্ট্রাল, তখন হয়ে যাবে কি বিলাসপুর, মনে রাখবে, কি মনে রাখবে বিলাসপুর, ঠিক আছে, বিলাসপুর, সাউথ ইস্ট সেন্ট্রাল আছে বিলাসপুর। আচ্ছা, আর কি কি বাকি আছে? একটা আছে কি মনে রাখবে কলকাতা মেট্রো রেলওয়ে, কলকাতা, ঠিক আছে, কলকাতা মেট্রো রেলওয়ে, যার হেডকোয়ার্টার আছে কলকাতা, যার হেডকোয়ার্টার আছে কি কলকাতা। আচ্ছা, আরেকটা মনে রাখবে কি সাউথ, ঠিক আছে, south coast railway, south coast রেলওয়ের হেডকোয়ার্টার আছে কি তোমার উড়িষ্যার, উড়িষ্যার কি হ্যাঁ ভুবনেশ্বর, ঠিক আছে, উড়িষ্যার ভুবনেশ্বর, ঠিক আছে, উড়িষ্যার ভুবনেশ্বর। সাউথ কোস্ট রেলওয়ে যখন বলবে রেলওয়ে জোনের হেডকোয়ার্টার কি, তখন হচ্ছে ভুবনেশ্বর, ঠিক আছে। আর একটা হচ্ছে সাউথ, ঠিক আছে, coast railway zone, south coast, ঠিক আছে, রেলওয়ে জোন এর হেডকোয়ার্টার হচ্ছে কি, সেটা হচ্ছে কি তোমার বিশাখাপত্তনম, এর হেডকোয়ার্টার হচ্ছে কি বিশাখাপত্তনম, এটা মনে রাখবে। এটা হচ্ছে কি সবচেয়ে লেটেস্ট বিশাখাপত্তনম। তাহলে এই গ্রাফের সাহায্যে আজকে আমরা দেখলাম যে রেলওয়ে জোনগুলো কি কি দেখলাম, ঠিক আছে। তাহলে রেলওয়ে জোনের সংখ্যা আছে কত 18টা, কোনো কনফিউশন থাকবে না, এটা হচ্ছে মিনিস্ট্রি অফ রেলওয়ের অনুযায়ী হচ্ছে কি 18টা, ঠিক আছে। আচ্ছা, এর সাথে সাথে আমরা কতগুলো দেখে নেই, মানে কতগুলো কোয়েশ্চেন যেগুলো রিপিটেডলি বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, ঠিক আছে। যেমন হচ্ছে কি, যেমন হচ্ছে যে ফার্স্ট রেলওয়ে, ঠিক আছে, ফার্স্ট, ঠিক আছে, ফার্স্ট ট্রেন সার্ভিস আর কি স্টার্ট হয়েছিল কত সালে? সেটা হচ্ছে 1853 সালে, 1853, ঠিক আছে, 16ই এপ্রিল, 16ই এপ্রিল 1853, 53। কোথা থেকে? তো মনে রাখবে, ঠিক আছে, বলছে কি বম্বে থেকে থানে, ঠিক আছে, বম্বে থেকে থানে। আচ্ছা, বম্বে থেকে থানে, বম্বে থেকে থানে, আচ্ছা বম্বে থেকে থানে। তাহলে বম্বেতে যে ট্রেন স্টেশনটা ছিল তার নাম কি ছিল? সেটা হচ্ছে, তার নাম ছিল, আমি বলে দিচ্ছি, বান্ডার, ঠিক আছে, বড়ি বান্ডার, মনে রাখবে, বড়ি বান্ডার স্টেশনটার নাম ছিল কি বড়ি বান্ডার। এই স্টেশনটা পরবর্তীকালে কি হয়েছে? মহারাজা ছত্রপতি শিবাজি মহারাজা টার্মিনাস হয়ে গেছে আর কি, ঠিক আছে। তাহলে বম্বে থেকে থানে এটা ফার্স্ট ট্রেন চলেছিল 1853 সালে 16 এপ্রিল। তাহলে ওয়েস্ট বেঙ্গলে কত সালে চলেছিল? তো মনে রাখবে ওয়েস্ট বেঙ্গলে চলেছিল তারপরের বছর 1854 সালে, ঠিক আছে। কোথা থেকে? বলছে হাওড়া থেকে হুগলি, হাওড়া থেকে হুগলি, মনে রাখবে হাওড়া থেকে হুগলি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কি ট্রেন সার্ভিস। আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখবে যে ফার্স্ট মানে ইলেকট্রিক ট্রেন কত সালে চলেছিল? তো মনে রাখবে 1925 সালে চলেছিল। তাহলে ফার্স্ট ইলেকট্রিক ট্রেন চলেছিল কত সালে? 1925 সালে। কোথা থেকে? মনে রাখবে বম্বে ভিটি থেকে কুর্লা, বম্বে ভিটি থেকে কুর্লা, ঠিক আছে, বম্বে ভিটি থেকে কুর্লা। তাহলে ফার্স্ট ইলেকট্রিক ট্রেন চলেছিল, ঠিক। আচ্ছা, এর সাথে আরো কিছু কোয়েশ্চেন দেখে নিই। যেমন ধরো বললো রেলওয়ে বোর্ড, ঠিক আছে, রেলওয়ে বোর্ড কত সালে গঠিত হয়েছিল? তো মনে রাখবে, ঠিক আছে, 1905 সালে রেলওয়ে বোর্ড গঠিত হয়েছিল। তো সেই সময় গভর্নর জেনারেল কে ছিল? তো মনে রাখবে লর্ড কার্জন ছিল। 2 নম্বর, এই ইন্ডিয়ান রেলওয়েকে ন্যাশনালাইজ করেছিল কত সালে? ন্যাশনালাইজ করা হয়েছিল কত সালে? 1951 সালে, ঠিক। আচ্ছা, এটা হলো। আরও কি দেখে নিই, যেমন ধরো বলা হলো যে ফার্স্ট মানে রেলওয়ে বাজেট আর কি, রেলওয়ে বাজেটকে সাধারণ বাজেট থেকে পৃথক করা হয়েছিল কত সালে? মনে হবে 1925, ঠিক আছে, 1924 সালে এটাকে রেলওয়ে বাজেটকে সাধারণ বাজেট থেকে পৃথক করা হয়েছিল। তাহলে এটাকে আবার নতুন করে কিন্তু বর্তমানে মার্চ করে দিয়েছে কত সালে? বলছে 2017 সালে এটাকে মার্চ করে দিয়েছে আবার, ঠিক আছে, 2017 সালে ইউনিয়ন বাজেটের সাথে এটাকে মার্চ করে দিয়ে এটাকে আলাদা করে দিয়েছিল কত সালে? 1924 সালে, ঠিক। এটা দেখলাম। সবচেয়ে গতিমান মানে ফাস্টেস্ট ট্রেন কোনটা? মনে রাখবে বন্দে ভারত হচ্ছে বর্তমানে ফাস্টেস্ট ট্রেন, দ্রুততম ট্রেন। সবচেয়ে দীর্ঘ জার্নি করে কোন ট্রেন? বিবেক এক্সপ্রেস। কোথা থেকে? তো মনে রাখবে ওই আসাম থেকে কোথায়? আসাম থেকে চলে যায় কন্যাকুমারী, ঠিক আছে। তো আশা করি এই কোয়েশ্চেনগুলো তোমাদের বিভিন্ন বিশেষত ওয়েস্ট বেঙ্গল যে পুলিশ যে এক্সাম আছে কিছুদিন পরে, তার জন্য খুব উপযোগী হবে বলে আমি মনে করি। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।